আল্লাহ পাক প্রতি 100 শতাব্দীতে উম্মতের ক্লান্তি লগ্নে উম্মতকে বাঁচানোর জন্য, মাযহাব মিল্লাতের হেফাজতের জন্য সমস্ত ভ্রান্ত মতবাদ দূরীভূত করে আমার রসুলের আদর্শ মদিনাওয়ালার মিশন ভিশনকে বাস্তবায়ন করার জন্য এক একজন করে মুজাদ্দিদ প্রেরণ করেন।
শতাব্দীতে ক্লান্তি লগ্নে বাঁচানোর জন্য, হেফাজতের জন্য সমস্ত দুর্বৃত্ত করে আমার রসুলের আদর্শ মদিনাওয়ালার মিশনকে বাস্তবায়ন করার জন্য এক একজন করে মুজাদ্দিদ প্রেরণ করেন।
মাই ইউজাদ্দিদু লাহা দীনা, ওই সমস্ত মুজাদ্দিদগণ চলমান সমস্ত ফিতনার অবসান ঘটিয়ে আমার রসুলের পিওর ইসলাম জাতির সামনে তুলে ধরেন।
ওই সমস্ত মুজাদ্দিদ চলমান সমস্ত ফিতনার অবসান ঘটিয়ে আমার রসুলের পিওর ইসলাম জাতির সামনে তুলে ধরেন।
সেই রকম একজন ব্যক্তিত্ব ইমাম আলা হযরত আহমদ রাজা খান ফাজলে বরেলভী।
সেই রকম একজন ব্যক্তিত্ব ইমাম আলা হযরত আহমদ রাজা খান ফাজলে বরেলভী।
একটু বড় করে বলুন সুবহানাল্লাহ।
একটু বড় করে বলুন সুবহানাল্লাহ।
আলা হযরত আজিমুল বরকত পরওয়ানায়ে শমএ রিসালাত হুজুর ইমাম শাহ আহমদ রাজা খান ফাজলে বরেলভী আলাইহির রহমান, ওনার পবিত্র ওফাত বার্ষিকী।
আলা হযরত আজিমুল বারাকাত পরওয়ানায়ে শমএ রিসালাত আহমদ রাজা খান ফাজলে আলাইহির রহমান ওনার পবিত্র ওফাত বার্ষিকী।
যিনি এমন একজন ব্যক্তিত্ব যিনি জ্ঞান, বিজ্ঞান, কোরআন, হাদিস, ফিকহ, ফতোয়া সব দিক মিলিয়ে আল্লাহ পাক যিনাকে একটি অনন্য নজিরবিহীন আল্লাহ পাকের একটি কুদরত হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন।
তিনি এমন একজন ব্যক্তিত্ব যিনি জ্ঞান, বিজ্ঞান, কোরআন, হাদিস, ফতোয়া সব দিক দিয়ে আল্লাহ পাক যিনাকে অনন্য নজিরবিহীন আল্লাহ পাকের একটি কুদরত হিসেবে দুনিয়ার মধ্যে সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি হাফেজে কোরআন মাত্র 30 দিনে হয়েছেন, তাও কিভাবে?
যিনি হাফেজে কোরআন মাত্র 30 দিনে হয়েছেন, তাও কিভাবে?
তিনি যখন 13 বছর বয়সে উপনীত হলেন, তৎকালীন সময়ে ফতোয়া প্রদান করার মতো ওনাকে ফতোয়া প্রদান করার সনদ প্রদান করা হলো যে আপনি চাইলে এখন থেকে কি দিতে পারবেন?
13 বছর বয়সে উপনীত হলেন, তৎকালীন সময়ে প্রদান করার মতো ওনাকে ফতোয়া প্রদান করার করা হলো আপনি চাইলে কি দিতে পারবেন, ফতোয়া
ফতোয়া দিতে পারবেন। আমাদের দেশের মধ্যে তো ফতোয়ার কোনো অভাব নেই।
আমাদের দেশের কোনো অভাব নেই, ফতোয়া মানুষের গায়েও দেয় কিনা, গায়ে দেওয়ার ফতোয়া বলতেছি না, মাসলা মাসাইল নিয়ে বিভিন্ন কিছু নিয়ে ফতোয়া দেয়, যিনি জানে তিনিও দেয়, যিনি না জানে তিনিও দেয়।
ফতোয়া মানুষের গায়েও দেয়, দেয় কি না? ওই গায়ে দেওয়ার ফতোয়া বলতেছি না, মাসলা মাসাইল নিয়ে বিভিন্ন কিছু নিয়ে ফতোয়া দেয়। যিনি জানে তিনিও দেয়, যিনি না জানে তিনিও দেয়। এমনকি যারা জীবনে মাদ্রাসায় যায় নাই তারাও ফতোয়া দেয়, দেয় কি দেয় না?
এমনকি যারা মাদ্রাসায় যায় তারাও ফতোয়া দেয়, দেয় কি দেয় না।
কিন্তু বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ফতোয়া দেওয়ার জন্য সরকারি মুফতি থাকে।
বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ফতোয়া দেওয়ার জন্য সরকারি মুফতি থাকে, দেশের মধ্যে সর্বোচ্চ এক দুইজন তিনজন, দেশের মধ্যে যত কিছু ফতোয়া দিবে, মৌখিক কোনো ফতোয়া নেই, সব লিখিত ফতোয়া।
দেশের মধ্যে সর্বোচ্চ এক দুইজন তিনজন, পুরা একটা দেশের মধ্যে যত কিছু হবে ফতোয়া দিবে, মৌখিক কোনো ফতোয়া নাই, সব লিখিত ফতোয়া। তো যা হোক, তো একজন ব্যক্তি আলা হযরতের কাছে একটি প্রশ্ন করলো।
তো যা হোক, একজন ব্যক্তি আলা হযরতের কাছে একটি প্রশ্ন করলো, সেখানে আলা হযরতের নাম লেখার সময় লিখলো যে হাফেজ।
তো সেখানে আলা হযরতের নাম লেখার সময় লিখলো যে হাফেজ। কি লিখলো?
কি লিখলো?
হাফেজ। তবে তিনি ওই সময় হাফেজ ছিলেন না।
হাফেজ। ওই সময় হাফেজ ছিলেন না।
তিনি চিন্তা করলেন, ওই ব্যক্তি তো আমার আশেক, আমার মহাব্বতের ব্যক্তি, সে আমাকে হাফেজ লিখেছে, আসলে আমি তো হাফেজ হতে পারি নাই, কিন্তু তার লেখাটা তো মিথ্যা হয়ে যাবে।
তিনি চিন্তা করলেন, আমার আমার মহাব্বতের ব্যক্তি, আমাকে হাফেজ লিখেছে, আমি তো হাফেজ হতে পারি নাই, তার লেখাটা মিথ্যা হয়ে যাবে, আর মিথ্যা বলার ভয়াবহতা সম্পূর্ণ আগে তুমি আলোচনা
আর মিথ্যা বলার ভয়াবহতা সম্পূর্ণ তো গত জুমার আগে জুমে আলোচনা করছিলাম।
তো আলা হযরত ওই ভক্তকে বাঁচানোর জন্য উনি মনে মনে একটা এরাদা করলেন, সামনে রমজান মাসে রমজানের সুযোগটাকে কাজে লাগিয়ে আমি কোরআন হেফজ করব।
ওই বাঁচানোর জন্য মনে মনে একটা এরাদা করলেন, সামনে রমজান মাসে রমজানের সুযোগটাকে কাজে লাগিয়ে আমি কোরআন হেফজ করব।
হাফেজ সাহেবের থেকে প্রতিদিন মাগরিবের পরে এশার আগ পর্যন্ত হাফেজ সাহেব ওনাকে এক পারা তেলাওয়াত করে শোনাতেন, আর আলা হযরত প্রত্যেক দিন তারাবির মধ্যে ওই এক পারা করে পড়ে পড়ে এক মাসে কোরআনুল কারীম মুখস্থ করেছেন।
হাফেজ সাহেবের থেকে প্রতিদিন মাগরিবের পরে পর্যন্ত হাফেজ সাহেব পারা তেলাওয়াত করে শোনাতেন, আর আলা হযরত মধ্যে পড়ে পড়ে এক মাসে কোরআন
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যিনি পানির মধ্যে প্রকারভেদ তৈরি করতে গিয়ে সায়েন্সের দৃষ্টিতে 318টা বাগে পানিকে ভাগ করেছেন, এই মেধা আল্লাহ পাক যিনাকে দিয়েছেন তিনি হচ্ছে আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজলে বারলভী।
পানির মধ্যে প্রকারভেদ তৈরি করতে গিয়ে সায়েন্সের দৃষ্টিতে 318টা বাঘে পানিকে ভাগ করেছেন। এই মেধা আল্লাহ পাক দিয়েছেন হচ্ছে আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাযিলে সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুলে পাক হাদিসে পাকের মধ্যে বলেছেন, আল্লাহ পাক প্রতি 100 শতাব্দীতে উম্মতের ক্লান্তি লগ্নে উম্মতকে বাঁচানোর জন্য, মজহাব মিল্লাতের হেফাজতের জন্য সমস্ত ভ্রান্ত মতবাদ দূরীভূত করে আমার রসুলের আদর্শ মদিনাওয়ালার মিশনকে বাস্তবায়ন করার জন্য এক একজন করে মুজাদ্দিদ প্রেরণ করেন।
রাসূল পাক হাদিস পাকের মধ্যে বলেছেন, আল্লাহ পাক প্রতি 100 শতাব্দীতে ক্লান্তি লগ্নে বাঁচানোর জন্য, হেফাজতের জন্য সমস্ত দুর্বৃত্ত করে রসুলের আদর্শ মদিনা ওয়ালার মিশনকে বাস্তবায়ন করার জন্য করে মুজাদ্দিদ প্রেরণ করেন।
মাই ইউজাদ্দিদু লাহা দীনা, ওই সমস্ত মুজাদ্দিদগণ চলমান সমস্ত ফিতনার অবসান ঘটিয়ে আমার রসুলের পিওর ইসলাম জাতির সামনে তুলে ধরেন, সেই রকম একজন ব্যক্তিত্ব ইমাম আলা হযরত আহমদ রাজা খান ফাজলে বারলভী।
ওই সমস্ত মুজাদ্দিদ চলমান সমস্ত ফিতনার অবসান দিয়ে আমার রসুলের পিওর ইসলাম জাতির সামনে তুলে ধরেন। সেই রকম একজন ব্যক্তিত্ব ইমাম আহমদ রাজা ফাযিলে করে সুবহানাল্লাহ।
একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক হুজুরের তাওয়াজ্জু ফয়েজ ও বরকত আমাদের প্রত্যেকের উপর জারি রাখুক, জোরে বলুন আমিন।
আমিন।